মিটিং এর মধ্যে মিস্টার আবু জেহেল প্রধান, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সবাই রয়েছে। সবাই বলতেছে কি করা যায়, মুহাম্মদ যা করতেছে আর এগোতে দেওয়া যাবে না। আজকের ইসলামী আন্দোলন যারা করতেছে তাদেরকে এগোতে দেওয়া যাবে না। এই কথা এক শ্রেণীর মানুষ বলতেছে না, বলতেছে না, আর কথা বলেন না কেন, বলতেছে না, বলতেছে না। ইসলাম সামনে আর এগোতে দেওয়া যাবে না, ইসলামী আন্দোলন স্তব্ধ করে দিতে হবে। এই ষড়যন্ত্র ওই সময়ের ষড়যন্ত্র। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাওহীদের দিশা পেয়ে গেলেন, যখন নবুয়ত তিনি পেলেন চল্লিশ বছর বয়সের সময় তিনি যখন ওহী পেলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের মিশন নিয়ে ময়দানে চলে গেলেন। আর মানুষদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানব সকল, তোমরা যদি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক তথা আন্তর্জাতিক পরিমণ্ডলে যদি ফালা চাও, মুক্তি চাও, কল্যাণ চাও, তাহলে তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আপনার নবী এই দাওয়াতটি দিয়ে দিলেন। বিধ্বস্ত মানবতার নবী এই দাওয়াতটা দেওয়ার সাথে সাথে কাফের বেঈমানেরা খেপে গেল। এই দাওয়াতটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, কাফের বেঈমানেরা খেপে গেল। আর আজকের কোরআনের হক কথা তামাম পৃথিবীতে চলতেছে। কোরআনের হক কথা বললে আমাদের দাওয়াতে বাধা আছে না নাই? জোরে কথা বললেন না কেন, আছে না নাই? ওই সময় ছিল, এখনো আছে, তবে সবার ওয়াজে বাধা হয় না। যারা মানে তেল তেলে হুজুর, তেল তেলে হুজুর বোঝেন, সব জায়গায় চলে তাদের কথা, তারা হক কথা বলতে পারে না। হক কথা যারা বলে তাদের ওয়াজে বাধা হয়। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই তাবলীগের প্রচারের কাজ শুরু করে দিলেন, দ্বীনের আঞ্জাম দেওয়ার জন্য মাঠে ময়দানে চলে গেলেন। আল্লাহর নবীকে তদানীন্তন সময় অনেক অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সরাসরি দায়িত্ব দিয়ে দিলেন, হে রাসূল, এইভাবে দাওয়াত দিলে হবে না, সরাসরি আপনি দাওয়াত দিন, আপনি ভয় পাবেন না, ভয় পাবেন আমাকে, ভয় পেতে হবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই তাবলীগের কথা এইভাবে বলে দিলেন যে কোরআনে কারীমের পাঁচ নম্বর সূরা, ছয় নম্বর পারা, সূরাতুল মায়েদা এর বত্রিশ নম্বর আয়াতে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি তাবলীগের কাজ করুন, আপনি প্রচারের কাজ করুন, প্রসারের কাজ করুন, আপনি দ্বীনের কাজ করুন। আর যদি আপনি তাবলীগের কাজ না করেন তাহলে তো রিসালাতের হক আদায় হয় না। আর এই দ্বীনের কাজ করতে গেলে আপনার উপরে যত বালা মুসিবত আসবে, যত বাধা আসবে, যত মুসিবত আসবে, আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, কাফেররা যত ষড়যন্ত্র করবে সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে আমি আল্লাহ রাব্বুল আলামিন রয়েছি। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি সাহস দেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে পৃথিবীর সমস্ত কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান যারা আছে তারা ষড়যন্ত্র করেও কোনো লাভ করতে পারবে? জোরে কথা বললেন না কেন? পারবে? পারবে না। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যা করবে। কি করবে? হত্যা করবে। এই দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনারা বলুন, যিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করে রেখেছিলেন তিনি কে? আজকের সে আল্লাহ আছেন না নাই? আজকের পৃথিবীর মানচিত্র থেকে, পৃথিবী থেকে তোমরা খ্যাতনামা আলেমদেরকে বিদায় করে দিতে পারো। আজকের পৃথিবীর মানচিত্র থেকে মুসলমানদেরকে নিচ্ছিন্ন করে দিতে পারো, আলেমদেরকে নিচ্ছিন্ন করে দিতে পারো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই মুসলমানদের সাথে আছেন, আছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করবেন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যে সূরাতুর রুম এর সাতচল্লিশ নম্বর আয়াত, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে যিনি বিজয় দান করবেন তিনি কে? আজকে তোমরা ক্ষমতার বাহাদুরি করে যা করতেছো মুসলমানদেরকে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, আলেমদেরকে চিরবিদায় করে দেওয়ার জন্য, কোরআনের আন্দোলনকে বিদায় করে দেওয়ার জন্য, আজ হোক কাল হোক, টুডে অর টুমারো, তোমরা এই পৃথিবীর মানচিত্র থেকে বিদায় হয়ে যাবে। জোরে কথা বলুন ঠিক কিনা? সে সময় সামনে আসতেছে। আমার বন্ধুগণ, দারুণ নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করল যে বিশ্বনবীর কোরআনের এই মিশনকে কিভাবে বাধাগ্রস্ত করা যায়, কোরআনকে কিভাবে চিরবিদায় করে দেওয়া যায়, এজন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করলো। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি কোরআন কারীমের আট নম্বর সূরা নয় নম্বর পারা সূরাতুল আনফাল এর তিরিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া ইয ইয়ামকুরু الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك। জোরে বলে আল্লাহু আকবার। স্মরণ করেন ওই সময়ের কথা, যখন কাফের বেঈমানেরা সিদ্ধান্ত গ্রহণ করেছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যা করবে। কি করবে? হত্যা করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যা করবে। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বন্দী করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেশ থেকে বিতাড়িত করে দিবে। এই ষড়যন্ত্র আজকে আছে না নাই? কোরআনের আন্দোলন যারা করে তাদেরকে তোমরা ঘরে থাকতে দিচ্ছ না। কোরআনের বিপ্লব ঘটানোর জন্য যারা চেষ্টা করতেছে, ইসলামী আন্দোলন যারা করতেছে, তাদের বিরুদ্ধে তোমরা অপপ্রচার চালাইতেছো, রাজাকার বলে গালি দিচ্ছ। একদিন এমন আসবে ইঁদুরের গর্ত তোমরা খুঁজে পাবে না। জোরে কথা বলুন ঠিক কিনা? এমন একটা সময় সামনে আসে না নাই? ওয়েট এন্ড সি, অপেক্ষা করো, সেই সময় তোমাদের সামনে আসতেছে। আমার বন্ধুগণ, এই ইহুদিরা কত বড় ষড়যন্ত্র করেছিল। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যার হুমকি দিল, তারা গ্রেফতারের হুমকি দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। আবু জাহেল সিদ্ধান্ত গ্রহণ করল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা সবাই মিলে গোল টেবিলে বসলো যে মুহাম্মাদের যে কোরআন যে প্রচার করতেছে এটা বন্ধ করে দিতে হবে। কোরআনের প্রচার কি করবে? বন্ধ করবে। এজন্য মিটিং করেছে, গোল টেবিলের মিটিং। ওই মিটিং এর মধ্যে মিস্টার আবু জেহেল প্রধান, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা সবাই রয়েছে। সবাই বলতেছে কি করা যায়, মুহাম্মদ যা করতেছে আর এগোতে দেওয়া যাবে না। আজকের ইসলামী আন্দোলন যারা করতেছে তাদেরকে এগোতে দেওয়া যাবে না। এই কথা এক শ্রেণীর মানুষ বলতেছে না, বলতেছে না? আরে কথা বলেন না কেন? বলতেছে না, বলতেছে না? ইসলাম সামনে আর এগোতে দেওয়া যাবে না, ইসলামী আন্দোলন স্তব্ধ করে দিতে হবে। এই ষড়যন্ত্র ওই সময়ের ষড়যন্ত্র। এজন্য তারা গোল টেবিলের সিদ্ধান্ত গ্রহণ করল। আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা তারা বলল, আবু জাহেল, এইভাবে তো মুহাম্মাদের এই দিনকে বিপন্ন করা যাবে না। মুহাম্মাদের দিনকে বিপন্ন করতে গেলে বাইরের শক্তি নিতে হবে। কোথার শক্তি? জোরে বলেন, কোথার শক্তি?